আজ বানাবো আমি কাঁঠালের কোপ্তা কারি, যেটা আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে আমি কাঁঠাল আলু নিয়ে নিয়েছি, প্রেসারে এটি সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। কাঁঠালগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে, জলটি ছেঁকে নেব। আলুটি আমি পরে আর ব্যবহার করিনি। এখানে আমি সেদ্ধ করে রাখা কাঁঠালগুলো মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। সবগুলো কাঁঠাল আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি কাঁঠালগুলোতে দিয়ে দেবো তিন চামচের মতো বেসন, আর দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। কাঁঠালগুলো আমার মাখা হয়ে গিয়েছে। এবার গোল গোল কোপ্তার আকার দিয়ে দেব। আমি এরকম গোল গোল করে কোপ্তার আকার করে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। তেলটিকে আমি ভালো করে গরম করে নেব। তেলটি গরম হয়ে গিয়েছে। এবার কোপ্তাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব। কোপ্তাগুলো আমার এক পাশে ভাজা হয়ে গিয়েছে, এবার আরেক পাশে উল্টে দেব। এরকম করে উল্টে পাল্টে কোপ্তাগুলোকে আমি লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এরকম করেই আমি সবগুলো কোপ্তা ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেব বাটা মশলা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে। দিয়ে দেব সামান্য জল। এবার ভালো করে নেড়ে নেব। নেড়েই আমি দিয়ে দেব টমেটো বাটা। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দেব ভাজা মশলা। এবার ভালো করে নেড়ে নেব। এবার আমি মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। মশলাটির থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটি আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আমি এখানে কোপ্তা কারি করছি তাই আমি বেশি জল দেব না। ঝোলটি ফুটে গেলেই এক এক করে কোপ্তাগুলো আমি ছেড়ে দেব। সবগুলো কোপ্তা আমি ছেড়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নেব। নেড়ে আমি ঝোলটিকে ফুটিয়ে নেব। ঝোলটি আমার ফুটে গিয়েছে, কোপ্তা কারিগুলো আমার অনেকটা ঘন হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। এরকম করে একবার কাঁঠালের কোপ্তা খেয়ে দেখুন, খেতে দারুণ লাগে। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।